একটা পথের পাগল বালু খুঁড়ে আর বলে আমি জান্নাতের বালাখানা বিক্রি করি, তুমি এক আনা দিয়ে তার কাছ থেকে তুমি জান্নাতের বালাখানা কিনে নিলা, ভণ্ডামি ছাড়া আর কিছু। এই এক আনা যদি তুমি কোনো মসজিদে দান করতা, যদি কোনো মাদ্রাসায় দান করতা, তাহলে কাজে লাগতো, শুধু শুধু এক আনা খোয়াইলা। কয় স্বামী এক আনাই তো বেশি তো আর না, যাক না। চলে গেছে বাদশাহ হারুন আর রশিদ বাজান রে রাজসভার মধ্যে। রাত্রে বেলায় হারুন আর রশিদ বাজান ঘুম আসে এই ভব সংসারে। রাত্র যখন অধিক হয়েছে, হারুন আর রশিদ ঘুমের মধ্যে স্বপনে সে দেখে তিনি মারা গিয়েছে, দুনিয়াটা কিয়ামত হয়ে গেছে, হাসরের মাঠ হয়ে গিয়েছে, হারুন আর রশিদের বিচারের কার্যালয় শুরু হয়ে গেছে। হারুন আর রশিদ জান্নাতে প্রবেশ করে। কি স্বপ্নে দেখে? রাত্র যখন দুইটা বাজে স্বপ্নে দেখে, মনে মনে তিনি স্বপ্নে দেখতেছে যে হারুন আর রশিদ মারা গিয়েছে, এই দুনিয়াটা কিয়ামত হয়ে গিয়েছে, হাসরের মাঠ শুরু হয়ে গিয়েছে, হারুন আর রশিদ জান্নাতে প্রবেশ করেছে। জান্নাতের মধ্যে আল্লাহ পাক একটা বালাখানা তৈয়ার করে রাখছে। হারুন আর রশিদ ওই বালাখানার মধ্যে যখন পা রাখবে, একজন ফেরেশতা এসে বলতেছে, বাদশাহ হারুন আর রশিদ, এই বালাখানার মধ্যে তুমি ঢুকতে পারবা না। বলে কেন? বলে এটা তো তোমার না। বলে এটা কার? বলে এটা বাদশাহ হারুন আর রশিদের স্ত্রী বিবি জবেদার। বলে সে তো আমারই স্ত্রী, আর আমার স্ত্রী হলে আমি এটার মধ্যে ঢুকতে পারবো না কেন? বলে না, যে আমল করে পেয়েছে সেই এটার মধ্যে ঢুকতে পারবে, এ ব্যতীত কেউ ঢুকতে পারবে না। বাদশাহ হারুন আর রশিদ আর ঢুকতে পারল না, ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে তার স্ত্রীর কাছে গেছে, যায়া বলে, আচ্ছা জবেদা, আজকে আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমি মারা গিয়েছি, এই দুনিয়াটা কিয়ামত হয়ে গিয়েছে, আমি জান্নাতে প্রবেশ করেছি, কিন্তু জান্নাতের মধ্যে এত সুন্দর একটা বালাখানা আল্লাহ পাক তৈয়ার করে রাখছে, তার গেটের মধ্যে লেখা জবেদা তোমার জন্য। আচ্ছা তুমি কি বলতে পারো ছোট, তুমি কি এমন এক্সট্রা আমল করো যার কারণে আল্লাহ পাক জান্নাতের মধ্যে তোমার জন্য একটা বালাখানা রাখছে যেটা আমার ভাগ্যে নাই? বলে স্বামী আপনি যেই আবাদত করেন আমি তো ঠিক একই আবাদত করি, আমি তো এক্সট্রা কোনো আমল করি না। বলে আমি বাদশাহ হারুনার রশিদ প্রতি রাতে দুইশো রেখাত নামাজ পড়ে আমি ঘুমাই, তিনশো রেখাত নফল নামাজ পড়ি, আমার জন্য নাই তোমার জন্য আছে। এ কারণটা কি তুমি একটু ভালো করে মনে করো, তুমি কি এমন এক্সট্রা আমল করো? বলে স্বামী আমার তো মনে পড়ে না। আচ্ছা স্বামী এটা নয় তো গতকালকে যে একটা পাগল বালু খুঁড়তেছিল আর বলতেছিল আমি জান্নাতের বালাখানা বিক্রি করি, এটা নয় তো যে ওইটাই আল্লাহ পাক আমার জন্য রেখে দিয়েছে? বলে হইতেও তো পারে। বলে চলো আজকে একটু যাই ওই পাগলটার কাছে। হারুন আর রশিদ তার স্ত্রীকে নিয়ে আজকে ওই নদীর ঘাট দিয়ে যায় আর বলে মাওলারে আজকে যেন ওই পাগলটার দর্শন আমি পাই। আল্লাহর কাছে ফরিয়াদ করতে করতে যায়, ফরিয়াদ করতে করতে যায়, দেখে আজকে ও ঠিক ওই জায়গায় ওই পাগলটা আছে। ছোট বাজায় আজকে ওই পাগলটা ওই জায়গার মধ্যেই আছে। যাইয়া বলে পাগল তুমি কি করো? কয় কেন আমি জান্নাতের বালাখানা বানাই। বলে দাম কত, আমি কি কিনতে পারবো? বলে হ্যাঁ কিনতে পারবে। বলে দাম কত? বলে বাগদাদের অর্ধেক রাজ্য। গতকালকে কয় টাকায় বিক্রি করছে? এক আনায়। আর আজকে কি বলে? বলে বাগদাদের অর্ধেক রাজ্য। কয় ফাজলামির আর জায়গা পাও না, গতকালকে আমার স্ত্রীর কাছে তুমি এক আনায় বিক্রি করলা আর আজকে তুমি বাগদাদের অর্ধেক রাজ্য হাঁকতেছ, এ কারণ কি? কয় বাদশাহ হারুন আর রশিদ, গতকালকে তোমার স্ত্রী কিনেছিল না দেখা, আর আজকে তুমি আসছো কিনতে দেখা। গতকালকে তোমার স্ত্রী কিনেছে না দেখে, আর আজকে তুমি এসেছো দেখে। বলে আমি দেখে আসছি, এটা পাগলে কেমনে জানলো? কি বলো তুমি, আমি দেখে আসছি? বলে হ্যাঁ তুমি তো দেখে আসছো, কেন তুমি স্বপ্নে দেখছো না? বাদশাহ হারুন আর রশিদ অবাক হয়ে গেল, আমি স্বপ্নে দেখছি, এটা পাগল কেমনে জানলো? বলে হারুন আর রশিদ তুমি পাবা না, কারণ লোভে কখনো জান্নাত পাওয়া যায় না রে, লোভে কখনো আমার বৈরাবরীকে পাওয়া যায় না। তখন বলে আর হবে না মানব রে জনম, আর হবে না মানব রে জনম, মাথা ভাঙিলে পাষাণে।
ওরে কি ভুল করলাম রে জ্ঞানে আমার জীবনে, ওরে কি ভুল করলাম রে জ্ঞানে।
ওরে আর হবে না মানব জনম, আর হবে না মানব জনম, মাথা ভাঙিলে পাশানে। ওরে কি ভুল করলাম রে আমার জীবনে, ওরে কি ভুল করলাম রে
তুমি তোমার গুরু হইল জ্ঞানের দাতা, জ্ঞান বিহনে ভজন রে বৃথা।
গুরু হইল আমার জ্ঞানের দাতা, জ্ঞান বিহনে ভজন
বৈরা বরি হইল তোমার জ্ঞানের দাতা, জ্ঞান বিহনে ভজন রে বৃথা। ওরে না শুনিয়া পীরের কথা,
না শুনিয়া
পীরের কথা, না শুনিয়া তোমার আলেম চাঁদের কথা বিপদ আসিল সামনে, ওরে কি ভুল করলাম রে গেলে
আমার জীবনে, ওরে কি ভুল করলাম রে আমার জীবনে, ওরে কি ভুল করলাম রে।
খাট পালঙ্ক রঙ্গের মেলা, সবই আমার বৈরাবরীর খেলা। খাট পালঙ্ক ভবে রঙ্গের মেলা, সবই আমার বৈরাবরীর খেলা। তুমি না শুনিয়া দয়ালের কথা
না শুনিয়া দয়ালের কথা
কখন দেখাই নিত্যরে নীলা, বসিয়া মনে, ওরে কি ভুল করলাম রে জ্ঞানে আমার হজি।
বনে, কি ভুল করলাম রে জ্ঞানে মনে, কি ভুল করলাম রে জ্ঞানে।
বাদশাহ হারুন আর রশিদের স্ত্রী এক আনায় কিনে নিল জান্নাতের বালাখানা। আর আজকে হারুন আর রশিদ তিনি বাগদাদের অর্ধেক রাজ্য দিয়েও কিনতে পারে না। তাই বাজান, লোভে কখনো মুর্শিদকে পাওয়া যায় না, লোভে কখনো বৈরাবরীকে পাওয়া যায় না। নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে আমি আমি আমার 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 বাড়ি, আমার টাকা, আমার ঘর, আমার পয়সা, এটা যতদিন ছেড়ে দিতে না পারবে ততদিন কখনো মুর্শিদকে পাওয়া যাবে না। তাই দয়ালকে পাইতে গেলে, মুর্শিদকে পাইতে হলে বাবা এই আমার আমার বিষয় আদি এগুলো বাজান তোমার আগে ছাড়তে হবে।